একাদশ শ্রেণীতে ভর্তি 2025-26 ব্যাচ। তোমরা যারা ঢাকা শহরে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছ সরকারি কলেজগুলোতে, কিন্তু তুমি জানো না ঢাকা শহরের মধ্যে টপ 10 সরকারি কলেজ কোনগুলো, সেখানকার পরিবেশ ভালো কি না, সেখানকার টিচারগুলো তোমার জন্য সুইটেবল হবে কি না, সেখানকার রেজাল্ট কেমন, সবগুলো দিক বিবেচনা করে আমরা কয়েকটি কলেজ বাছাই করেছি যে কলেজগুলো তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে অনেকটা সহযোগিতা করবে। এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে ঢাকার টপ 10 কলেজগুলো কোনগুলো রয়েছে, যেখান থেকে তুমি চাইলে তোমার এসএসসি কমপ্লিট করতে পারো খুব সহজে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করব তুমি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে এবং তোমার কলেজ চয়েসের যে ক্রাইটেরিয়া রয়েছে তুমি সেই ক্রাইটেরিয়াগুলো এখান থেকে ফুলফিল করতে পারবে বলে আশা করছি। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। সো ভিডিও শুরুতে আমরা প্রথমে রেখেছি সেটি হচ্ছে ঢাকা কলেজ। ঢাকা কলেজ বাংলাদেশের একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান যা ঢাকার ধানমন্ডিতে অবস্থিত। এটি উপমহাদেশের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। এখানে স্নাতক, স্নাতকোত্তর প্রোগ্রাম চালু রয়েছে। এছাড়াও এখানে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনস্থ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি শিক্ষা কার্যক্রমও চালু রয়েছে। তার মানে যারা এসএসসি কমপ্লিট করতে চায় তারা কিন্তু ঢাকা কলেজ থেকে চাইলে এসএসসি কমপ্লিট করতে পারবে। এটি বর্তমানে অবস্থিত রয়েছে নিউ মার্কেটে। সো এখানে কারা সুযোগ পেয়ে থাকে? তারা সুযোগ পেয়ে থাকে হচ্ছে যারা বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার্থী রয়েছে তারা এখানে সুযোগ পেয়ে থাকে। সো যারা বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার্থী রয়েছে তাদের আবেদন যোগ্যতা কি? বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য অবশ্যই 5.00 পয়েন্ট থাকতে হবে এবং যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের 4.80 প্লাস অবশ্যই থাকতে হবে। এটি দেশের সবচেয়ে পুরাতন মর্যাদাপূর্ণ কলেজগুলোর একটি। সো তোমরা যারা ঢাকা শহর থেকে পড়াশোনা করতে চাচ্ছ বা তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে চাচ্ছ, অবশ্যই এই কলেজটি তোমার প্রায়োরিটির প্রথম দিকে রাখতে পারো। এরপর আমরা দেখি সেটি হচ্ছে ইডেন মহিলা কলেজ। ইডেন মহিলা কলেজ বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে অবস্থিত একটি মহিলা কলেজ। এটি বর্তমানে আজিমপুরে অবস্থিত রয়েছে। এখানে বিজ্ঞান শাখার স্টুডেন্টরা পড়াশোনা করার সুযোগ পেয়ে থাকে, মানবিক ও ব্যবসা শাখার স্টুডেন্টরাও পড়াশোনা করার সুযোগ পেয়ে থাকে। এটি অত্যন্ত সুন্দর একটি কলেজ। এখানের পরিবেশ ভালো, এখানকার বেস্ট টিচার তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে অনেকটা সহযোগিতা করবে। সো তোমরা যারা ইডেন মহিলা কলেজ থেকে পড়াশোনা করতে চাচ্ছ অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তবে এটি কিন্তু মহিলাদের জন্য একটিমাত্র কলেজ, এখানে ছেলেদের পড়ার কোনো সুযোগ নেই। সো যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের অবশ্যই 4.80 প্লাস থাকতে হবে এবং ব্যবসা ও মানবিক থেকে যারা আবেদন করবে তাদের 4.50 প্লাস অবশ্যই থাকতে হবে।
এরপরে আমরা দেখব সেটি হচ্ছে Rajuk Uttara model college. Rajuk Uttara model college বাংলাদেশের ঢাকার উত্তরায় অবস্থিত একটি সহশিক্ষামূলক মাধ্যমিক বিদ্যালয় এবং মাধ্যমিক কলেজ। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী কার্যক্রম পর্যন্ত চালু রয়েছে। এটি বর্তমানে উত্তরায় অবস্থিত রয়েছে। এখানেও বিজ্ঞান শাখার স্টুডেন্ট এবং ব্যবসা শাখার স্টুডেন্টগুলোই আবেদন করতে পারবে। সো যারা বিজ্ঞান এবং ব্যবসা শাখার স্টুডেন্ট রয়েছে তোমরা চাইলে রাজউক উত্তরা মডেল কলেজে আবেদন করতে পারো। এটি একটি আধা সামরিক অর্থাৎ আধা সরকারি কলেজ। সো এখানে যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের পয়েন্ট অবশ্যই 5.00 থাকতে হবে এবং যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের 4.80 প্লাস থাকতে হবে। সো এখানকার পড়াশোনাটা অনেক ভালো, এখানে প্রতিনিয়ত প্রতিযোগিতা হয়ে থাকে এবং এখানকার বিগত সালের ফলাফলগুলো অনেক চমৎকার রয়েছে। সো তুমি চাইলে উত্তরা রাজউক মডেল কলেজে তুমি পড়াশোনা করতে পারবে। এরপরে আমরা দেখব মতিঝিল সরকারি বয়েজ কলেজ। মতিঝিল সরকারি বয়েজ কলেজটি বর্তমানে ঢাকার মতিঝিল অবস্থিত রয়েছে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1993 সালে স্কুল শাখা এবং পরবর্তীতে কলেজ শাখা প্রতিষ্ঠিত হয়েছে। এটি শুধুমাত্র ছেলেদের জন্য একটি কলেজ। সো এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। এখানে যারা সুযোগ পেয়ে থাকে তারা হচ্ছে বিজ্ঞান শাখার স্টুডেন্ট, ব্যবসা শাখার স্টুডেন্ট ও মানবিক শাখার স্টুডেন্ট। সো যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের অবশ্যই 4.80 প্লাস থাকতে হবে। ব্যবসা ও মানবিক থেকে যারা আবেদন করবে তাদের 4.50 প্লাস থাকতে হবে। তাহলেই তুমি কিন্তু এখানে পড়াশোনার সুযোগ পাবে। সো এই কলেজটিও একটি সুনামধন্য কলেজ। এখানে অনেক সুন্দর পরিবেশ রয়েছে। যারা পড়াশোনা করছে প্রতিনিয়ত তারা এখান থেকে অনেক ভালো রেজাল্ট করে বের হচ্ছে। সো তুমি চাইলে এই কলেজটিকে তোমার প্রায়োরিটি লিস্টে প্রথম দিকেও রাখতে পারো। এরপর আমরা দেখব সেটি হচ্ছে বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। এই মহিলা কলেজটি শুধুমাত্র মহিলাদের জন্যই পারফেক্ট, ছেলেদের জন্য না। সো এটি বর্তমানে অবস্থিত রয়েছে বকশীবাজারে। এখানেও বিজ্ঞান শাখার স্টুডেন্ট প্লাস মানবিক এবং ব্যবসা শাখার স্টুডেন্টরা আবেদন করতে পারবে। সো যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের অবশ্যই 4.70 প্লাস থাকতে হবে। মানবিক ও ব্যবসা থেকে যারা আবেদন করবে 4.30 প্লাস থাকতে হবে। এটি একটি মহিলাদের জন্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। সো এখানকার টিচাররাও বেস্ট এবং এখানকার প্রতি বছরের যে রেজাল্ট আউট হয় এখানকার ফলাফলগুলো আসলেই সন্তোষজনক। সো তুমি চাইলে এই কলেজটি সিলেক্ট করতে পারো। এরপরে আমরা দেখব সরকারি বিজ্ঞান কলেজ, যেটি তেজগাঁও অবস্থিত রয়েছে। সো সরকারি বিজ্ঞান কলেজে শুধুমাত্র বিজ্ঞান শাখার স্টুডেন্টগুলো আবেদন করতে পারে। যেহেতু এটার নাম হচ্ছে বিজ্ঞান কলেজ, সো শুধুমাত্র এখানে বিজ্ঞান শাখার স্টুডেন্টরা আবেদন করতে পারবে। সো আবেদন যোগ্যতা যদি বলি তাহলে অবশ্যই 5.00 থাকতে হবে। এটি সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানকার প্রতি বছরই অনেক ভালো স্টুডেন্টরা যারা প্রতিনিয়ত পড়াশোনা করে, নিয়ম মাফিক পড়াশোনা করে, তারা অবশ্যই এখান থেকে ভালো রেজাল্ট করে তাদের পরবর্তী যে শিক্ষা কার্যক্রমগুলো রয়েছে তারা সম্পূর্ণ করতে পারে। সো তুমি চাইলে বিজ্ঞান কলেজে তোমার লিস্ট বা তোমার প্রায়োরিটি লিস্টে রাখতে পারো।
এরপরে আমরা দেখব ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, যেটিকে সংক্ষেপে বলা হয় DRMC। এখানে বিজ্ঞান শাখার স্টুডেন্ট এবং ব্যবসা শাখার স্টুডেন্টগুলোই পড়াশোনার সুযোগ পেয়ে থাকে। সো যারা বিজ্ঞান থেকে আবেদন করবে আবেদনের যোগ্যতা হচ্ছে 5.00, আর যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের হচ্ছে 4.80 প্লাস অবশ্যই থাকতে হবে। এটি সেনাবাহিনী দ্বারা পরিচালিত, ফলাফলের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে রয়েছে ঢাকা শহরের মধ্যে। সো তুমি চাইলেই এই কলেজটি তোমার প্রায়োরিটি লিস্টে রাখতে পারো। এখানকার টিচারগুলো বেস্ট এবং ফলাফল অর্জনে তোমাকে অনেকটা সহযোগিতা করবে। এখানকার পরিবেশ অনেকটা ভালো রয়েছে। সো তুমি চাইলে রেসিডেন্সিয়াল মডেল কলেজটি লিস্টে রাখতে পারো। আমরা 8 নম্বরে রেখেছি, সেটি হচ্ছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত একটি কলেজ। সো এখানে যারা পড়াশোনা করার সুযোগ পেয়ে থাকে তারা হচ্ছে বিজ্ঞান শাখার স্টুডেন্ট, ব্যবসা ও মানবিক শাখার স্টুডেন্টরা পড়াশোনার সুযোগ পেয়ে থাকে। সো যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের অবশ্যই 4.50 প্লাস থাকতে হবে। ব্যবসা ও মানবিক থেকে যারা আবেদন করবে 4.00 থাকলেই হবে। সো এটি বর্তমানে রয়েছে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান, অর্থাৎ পুরাতন ঢাকায় এটি অবস্থিত রয়েছে। তুমি চাইলে এই কলেজটি তোমার প্রায়োরিটি লিস্টে রাখতে পারো। 9 নম্বরে রয়েছে ঢাকা স্টেট কলেজ DSC। এখানে বিজ্ঞান শাখার ও ব্যবসা শাখার স্টুডেন্টগুলো শুধুমাত্র আবেদন করতে পারে, এখানে মানবিকের কোনো সুযোগ নেই। সো যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের 4.60 প্লাস থাকতে হবে এবং যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের 4.30 প্লাস থাকতে হবে। শিক্ষার পরিবেশ ও ফলাফলের দিক দিয়ে দিন দিন জনপ্রিয়তা হচ্ছে। সো তোমরা চাইলে ঢাকা স্টেট কলেজ থেকে তোমার এসএসসি কমপ্লিট করতে পারো। এরপর আমরা দেখব আরও একটি সুন্দর একটি কলেজ, সেটি হচ্ছে সরকারি ল্যাবরেটরি কলেজ, যেটি বর্তমানে অবস্থিত রয়েছে ধানমন্ডি, যেটাকে গভ ল্যাবরেটরি কলেজ নামেও প্রতিষ্ঠিত রয়েছে বা পরিচিতি লাভ করেছে। সো এখানে যারা পড়াশোনার সুযোগ পায় তারা হচ্ছে বিজ্ঞান শাখার স্টুডেন্ট এবং ব্যবসা শাখার স্টুডেন্ট রয়েছে যারা, তারা সুযোগ পেয়ে থাকে। সো যারা বিজ্ঞান থেকে আবেদন করতে চায় তাদের অবশ্যই পয়েন্ট থাকতে হবে 4.80 প্লাস এবং যারা ব্যবসা থেকে আবেদন করবে তাদের 4.50 প্লাস অবশ্যই থাকতে হবে। আধুনিক শিক্ষা, বিজ্ঞান ও ডিসিপ্লিনের জন্য এটি পরিচিত একটি কলেজ। সো তুমি চাইলেই তোমার এসএসসি কমপ্লিট করতে পারো এই কলেজটি থেকে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি আমি যে 10টি কলেজ দেখালাম তোমাদের জন্য, এই 10টি কলেজে তোমাদের শিক্ষার কার্যক্রমগুলোকে এক ধাপ এগিয়ে রাখবে এবং তুমি যদি এই 10টি কলেজ থেকে পড়াশোনা করো এবং তোমার এসএসসি কমপ্লিট করো তাহলে তুমি আশা করি তুমি ভালো ফলাফল অর্জন করবে, ভালো পরিবেশ থেকে ভালো শিক্ষা অর্জন করে তুমি বেরিয়ে যেতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবে এবং পরবর্তী আপডেট নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে এবং পরবর্তীতে আমরা আলোচনা করব ঢাকা শহরের টপ 10 বেসরকারি কলেজ কোনগুলো রয়েছে যেখান থেকে তুমি তোমার পড়াশোনা কমপ্লিট করতে পারো, সেইগুলো নিয়ে আমরা ভিডিও আপলোড করব। অবশ্যই ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকো। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও ডিয়ার স্টুডেন্ট। তবে শেষ করার আগে আরেকটি কথা বলে নেই, সেটি হচ্ছে একাদশ শ্রেণী ভর্তির সময় কলেজ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তুমি যেদিকেই যেতে চাও, বিজ্ঞান, মানবিক বা ব্যবসায়, সঠিক জিপিএ থাকলে তুমি ভালো কলেজে ভর্তির সুযোগ পাবে। সো মনে রাখবে, ভর্তি হবে মেরিট লিস্ট অনুযায়ী। ভর্তির জন্য অনলাইন আবেদন করতে হয়, ওয়েবসাইট অবশ্যই তোমাকে ভর্তির আগে জানানো হবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। Thank you very much.